আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখি আপনারা ভালো আছেন। সম্প্রতি পাকিস্তান ভারত যুদ্ধে পাকিস্তান ভারতের উপরে যে মিশনটি পরিচালনা করেছিলেন সেটির নাম দিয়েছিলেন বুনইয়ানুম মারসুস। বুনইয়ানুম মারসুস সম্পর্কে পবিত্র কোরআনে কি বোঝানো হয়েছে সেই সম্পর্কে আপনাদের সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বুনইয়ানুম মারসুস পবিত্র কোরআনের সূরা সফের 4 নম্বর আয়াতের অংশ। এর অর্থ সীসা ঢালা প্রাচীর। সূরা সফের আয়াতের এই অংশটি একটি বিশেষ ঘটনার প্রেক্ষিতে নাজিল হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে একবার কয়েকজন মুসলমান পরস্পরে আলোচনা করলেন যে আমরা যদি এমন কোনো আমল জানতে পারি যা আল্লাহর কাছে খুবই প্রিয়, তবে আমরা তা বাস্তবায়িত করব। আল্লাহ তাআলা সূরা সফ নাজিল করে তাদের জানালেন সেই আমল হচ্ছে জিহাদ। আল্লাহ তাআলা যখন জিহাদের আয়াত নাজিল করেছিলেন তখন অনেকের কাছে ব্যাপারটি দুরূহ মনে হয়েছিল। আবার অনেকেই উহুদের যুদ্ধে মুশরিক বাহিনীর আক্রমণের সামনে টিকতে না পেরে যুদ্ধ ছেড়ে চলে এসেছিলেন। তাদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা এই সূরার 2 ও 3 নম্বর আয়াতে বলেছেন, তোমরা এমন কথা কেন বলো যা করো না? তোমরা যা করো না তা বলা আল্লাহর কাছে খুবই অসন্তোষজনক। আল্লাহ তাআলা তো তাদের বিশেষভাবে পছন্দ করেন যারা তার পথে সারিবদ্ধভাবে লড়াই করে, যেন তারা সীসা ঢালা প্রাচীর, অর্থাৎ সীসা গোলানো প্রাচীর যেমন মজবুত অপরাজেয় হয়ে থাকে, তেমনি তারা শত্রুর মোকাবেলায় পশ্চাৎপদ হয় না। তারাই আল্লাহর প্রিয় এবং পছন্দের। বস্তুত আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা তার পথে এভাবে সারিবদ্ধ হয়ে যুদ্ধ করে, যেন তারা সীসা ঢালা প্রাচীর। যারা এসব কথা বলেছিলেন তাদের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। যখন এই আয়াত অবতীর্ণ হলো এবং জানা গেল যে জিহাদ হলো সবচেয়ে উত্তম আমল, তখন তিনি প্রতিজ্ঞা করলেন যে মৃত্যু পর্যন্ত তিনি নিজেকে আল্লাহর পথে ওয়াকফ করে দিলেন। নিজের প্রতিজ্ঞার উপর অটল থাকেন তিনি এবং আল্লাহর পথে শহীদ হন। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন প্রকারের লোককে দেখে আল্লাহ তাআলা হেসে থাকেন। এক, যারা রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে। দুই, নামাজের জন্য যারা কাতারবন্দী ও সারিবদ্ধ হয়। এবং তিন, যুদ্ধের জন্য যারা সারিবদ্ধ হয়। হযরত সাইদ ইবনে জুবাইর রহমাতুল্লাহ আলাইহি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় সেনাবাহিনীকে সারিবদ্ধ না করা পর্যন্ত শত্রুদের সাথে যুদ্ধ শুরু করতেন না। সুতরাং কাতারবন্দী ও সারিবদ্ধ হওয়ার শিক্ষা মুসলমানদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া হয়েছে। প্রিয় বন্ধুরা, যারা এই সংক্ষিপ্ত তথ্যটি জানতে পারলেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং মন্তব্য করে জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন, ধন্যবাদ।